ফোনটা আমার আইফোনটা কেউ নিয়ে
হুম। এটা না অনেক সুন্দর। ফোন
ব্যাগে।
এখানে নাকি? কই রাখছো ফোন?
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রুমকি, সিগনেচার কালেকশনের পেজ থেকে, আমাদের নিউ ইয়র্কের আউটলেট থেকে বরাবরের মতো আজকেও লাইভে আসছি নতুন বাজেট ফ্রেন্ডলি কালেকশন নিয়ে। যারা রেগুলারলি একদম চান যে খুব বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি ড্রেস, তাদের জন্য আজকের আমার এই স্পেশাল লাইভটা। সো এগুলোর সাইজ জাস্ট আসছে অ্যান্ড আমি ভাবলাম যে আগেই আগে আপুদেরকে দেখাই দিই, কারণ অনলাইনের আপারা দেখা গেছে সব জায়গা থেকেই যেহেতু অর্ডার করতে পারছেন, আপনারা অন্যান্য সব স্টেট থেকে আমাদের সঙ্গে জয়েন করতে পারবেন এবং সব স্টেটেই কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকবো এবং আমাদের শোরুমে এসেও আপনারা পিক করতে পারবেন। সো আমি একটু শোরুম অ্যাড্রেসটা বলে শুরু করি, সেটা হচ্ছে Gulshan Pink City, Dhanmondi Rifle Square, Mirpur Shopping Centre, Uttara Zamzam Tower এবং Chittagong এর Nasirabad এর Afmi Plaza. টোটাল কিন্তু আমাদের বাংলাদেশে পাঁচটা শোরুম এবং আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের নিউ ইয়র্কের আউটলেট, যেটা নিউ আউটলেট, মাত্র সাত দিন হয়েছে। সো আপনারা কিন্তু এই আউটলেটে একদম ব্র্যান্ড নিউ কিছু অফারও পাচ্ছেন। ফিফটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু আমাদের অফার দেওয়া হয়েছে। আপনারা যদি এই অফারে এখন কিনতে পারেন, ঈদের কালেকশন কিনে ফেলতে পারবেন, ঠিক আছে। আর আমাদের নতুন পেজ আপনাদের জন্য যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে signaturecollection নিউ ইয়র্ক, সেখানে কিন্তু ইউএস এর সব আপডেট আপনারা এই নতুন পেজে পেয়ে যাবেন। সো শিউলি আপু আসসালামু আলাইকুম। শিউলি আপু সবার আগে জয়েন করেছে, আর কে কে জয়েন করলেন দেখি। আজকের এই ড্রেসের প্রাইস কে বলতে পারবে দেখি তো। আজকে যারা যারা জয়েন করছেন বাজেট ফ্রেন্ডলি প্রাইসের আমাদের এই পাকিস্তানি ড্রেসগুলো যেগুলো আমি আজকে দেখাবো, এটার প্রাইস কে গেস করতে পারবেন দেখি তো, কে বলতে পারে। ফিফটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপু আপনাদের জন্য সেলিব্রেশন অফারে আমরা আরও একটা অফার অ্যাড করেছি, যেটা ফ্রাইডে পর্যন্ত আপনারা নিতে পারছেন। সো যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে জয়েন করছেন একটা ছোট্ট করে হাই হ্যালো দিয়ে অবশ্যই জানাবেন যে আপনারা কোথা থেকে আমাদের সঙ্গে আছেন, কারণ আমরা কিন্তু অল ওভার স্টেট সব জায়গাতেই ডেলিভারি করছি। আপনি কানাডাতেও আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। অ্যান্ড আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা মেসেজ করে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে signaturecollection নিউ ইয়র্ক যে নতুন পেজটা সেখানে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। সো চলেন তো দেখি একটু কালারগুলো ঝটপট দেখে ফেলি। আমি নিজেও একটা খুব সুন্দর চকলেট কালার পরে আছি। আমি কালারগুলো এক ঝলক একটু দেখাই দিই, খুব বেশিক্ষণ লেন্দি করবো না লাইভটা। পাকিস্তানি ড্রেসের এগুলো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা পাচ্ছেন। প্রাইসটা দেখি কে বলতে পারে। কালার হচ্ছে গুলো প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। জামাটা একদম পিওর কটনে অল ওভার কাজ করা, একদম চিকেন কারির মধ্যে। আর ওড়নাগুলো হবে হচ্ছে খুব সুন্দর একটু মাইসুরি কটনের মধ্যে। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। একটু সবার কাছ থেকে কমেন্ট দেখতে চাই, প্রাইস বলেন তো কত দিব, কত হলে আজকের প্রাইসে আপনারা খুশি বলেন। এই যে দেখেন এটা ফাল্গুনের জন্য একদম পারফেক্ট ফর ফাল্গুন। আর এই যে দেখেন আরো একটা খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারই বেসিক্যালি সুন্দর। আমি নিজেও যেটা পরে আছে এটা হচ্ছে একদম ডিপ একটা কফি কালারের মধ্যে, চকলেট কফি কালার বা মিমি কালার যেটা আমরা বলি, চকলেট মিমি কালারের মধ্যে খুব চমৎকার একটা কালার। আমারটাও একটা পিস দিয়ে দিতে বলো আপু। You have beautiful collection, thank you Irin Parvin আপু, আসসালামু আলাইকুম। সিক্সটি ফাইভ বলেছেন, ওকে। আর আর বাকিরা একটু কমেন্ট করেন দেখি। অন্যান্য স্টেট থেকে যারা জয়েন করছেন অবশ্যই একটা ছোট্ট করে জানিয়ে দিবেন কোথা থেকে আপনারা আছেন। আমরা জানতে চাই আপনারা আমাদের সঙ্গে যে জয়েন করেন কোথা থেকে আমাদের সঙ্গে আপনারা থাকেন, কারণ আমরা কিন্তু অল ওভার স্টেট সব জায়গাতে ডেলিভারি করছি। এই যে অলরেডি হান্ড্রেড প্লাস জয়েন করেছেন, কিন্তু সবার কমেন্ট কিন্তু দেখতে পারছি না। রাশেদা বেগম আপু, এই যে লাবণী আপু চলে আসছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? তো আজকে আমরা বাজেট ফ্রেন্ডলি প্রাইসের ড্রেস দেখবো। অনেকদিন পরে আমি মানে চিন্তা করে দেখলাম যে না আচ্ছা ঠিক আছে, প্রতিদিন তো একটু luxury টাইপ কালেকশনই বেশি দেখায়, আজকে আমরা একটু বাজেট ফ্রেন্ডলি প্রাইসের ড্রেস দেখবো। ফাল্গুন আসতেছে সামনে, এই কালারটাও নিয়ে নিতে পারবেন, এই কালারটাও খুব সুন্দর। তো যারাই জয়েন করছেন আমি একটু নামগুলো পড়ে ফেলে দেখি, একটু প্রাইসটা গেস করেন দেখি, প্রাইসটা একটু গেস করেন আজকে কত প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কত প্রাইসে দিচ্ছি আমরা এই চিকেন কারির একদম ফুল অল ওভার কাজ করা অফার প্রাইসে পাচ্ছেন ফ্রম মিশিগান, thank you. আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন? একজনই শুধু বললেন মিশিগান থেকে, বাকিরা কিন্তু বলেননি এখনো। আর signature collection নিউ ইয়র্ক নামে আমাদের যে নতুন পেজটা আপা, এটা তো অবশ্যই একটা ফলো দিয়ে লাইক দিয়ে রাখবেন। এই পেজে আপনারা সকল আপডেট পাবেন। আপনারা এই পেজে সরাসরি মেসেজ করেও কিন্তু অর্ডার করতে পারবেন। প্রতিদিনই আমাদের অনলাইন অর্ডারগুলো আমরা এখান থেকে রাখছি, কারণ বাংলাদেশ টাইমে আপনারা অনেক সময় মেসেজ দিলে বারো ঘন্টার একটা পার্থক্য থাকে, ওখানে কিন্তু রিপ্লাই লেট হয়। সো আমরা আমাদের নিউ ইয়র্কের টিম যারা অনলাইনে কাজ করছে তারা কিন্তু এখানে সব ডিরেক্টলি সাথে সাথে মেসেজের রিপ্লাই দিচ্ছে। আপনারা মানে উইদিন ফাইভ টু টেন মিনিটসের মধ্যে রিপ্লাই পাচ্ছেন, because এখানে আমাদের অনলাইন টিম কিন্তু আলাদা করেই কাজ করছে আপনাদের এখানে রিপ্লাই দেওয়ার জন্য। যারা সাথে সাথে অনলাইনে ডেলিভারি চান, মানে কনফার্মেশন চান, তারা আমাদের New York signature collection New York এই পেজটাতে অবশ্যই লাইক দিয়ে একটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? অ্যাট জামাইকা, আচ্ছা thank you, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি একটু ফার্স্টে থেকে শুরু করি, কালারগুলো আরো একবার দেখানো স্টার্ট করে দিই, ঠিক আছে? চলেন প্রথমে একদম দারুণ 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 একটা কালার দিয়ে শুরু করব, যেটা হচ্ছে আসছে ফাল্গুনে, আপনারা কিন্তু নিজেদের জন্য নিয়ে নিতে পারেন। যেহেতু ফাল্গুনে দেখা যায় যে সকালে একটা প্রোগ্রাম, বিকালে একটা প্রোগ্রাম থাকে, অনেক সময় আমাদের দুই তিনটা ড্রেস লাগে, তখন আমরা একটু বাজেট ফ্রেন্ডলি ড্রেস চাই। সো কত দিচ্ছি আজকের এটার প্রাইস? আফরোজা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। কেন্টাকিতে কবে আসবো? জেনিফার আপু, যেই অবস্থা তোমাদের ওখানে পুরো সাদা হয়ে আছে। আমি তো নিউ ইয়র্কে ভালো ওয়েদার পাইছি, যদিও অনেক ঠান্ডা নিউ ইয়র্কে, আজকেও খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, অনেক উইন্ডি, বাট কেন্টাকিতে তো তোমরা পুরো বরফের মধ্যে বসবাস করতেছো। ইনশাল্লাহ সামার টাইমে আসবো আপু, ঠিক আছে, সামার টাইমে আসবো। I am working working from Michigan. আচ্ছা okay, thank you. From Manchester, আচ্ছা thank you. Hello Latifa আপু, thank you so much. যারা জয়েন করেছেন ছোট্ট করে একটা হাই হ্যালো দিয়ে অবশ্যই জানাবেন যে আমাদের কালেকশন কেমন লাগছে বা কি টাইপের কালেকশন আপনারা ঈদে আরো চান। আর আজকের প্রাইস শুনলে অনেক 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 বেশি খুশি হয়ে যাবেন। রেগুলার পরার জন্য যারা পাকিস্তানি একটা কটনের মধ্যে একটু কাজ করা ড্রেস চাচ্ছেন বা ওড়নাগুলো একটু ফ্যান্সি চাচ্ছেন, তাদের জন্য it's a very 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 মানে অ্যাফোর্ডেবল প্রাইসে বেস্ট একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। লং হচ্ছে ফর্টি টু, বডি মেজারমেন্ট হচ্ছে thirty eight, forty two, forty six and আপনারা অল ওভার ইউএসএ স্টেট সব জায়গাতে ডেলিভারি নিতে পারবেন। আমাদের new page signature collection new ইয়র্কেও order করতে পারবেন এবং যদি আপনি মনে করেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন সেটাও করতে পারবেন। এটা ফাল্গুনের জন্য খুবই পারফেক্ট, খুবই পারফেক্ট। কেমন আছেন আপু কানাডা থেকে? Thank you আপু, কানাডাতেও কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। অনেক nice collection, thank you Tonni আপু। আচ্ছা, অটো থেকে কানাডার, আচ্ছা thank you, thank you. কানাডার মানুষ বেশি জয়েন করে ফেলছে আজকে, মনে হচ্ছে ইউএসএ থেকে কানাডার মানুষ বেশি জয়েন করে ফেলছে, দেখি তো। তন্নি খান আপু thank you. So যদি ভালো লাগে ইনবক্স করবেন স্ক্রিনশট নিয়ে। এগুলো কিন্তু আপু লিমিটেড কালেকশনে আসছে, আর আমাদের যেহেতু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে, শোরুমে আসলে কিন্তু আপনারা ফিফটি পার্সেন্ট পর্যন্ত সারপ্রাইজ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, যেটা আমরা অলরেডি আপনাদের জন্য ডিক্লেয়ার করেছি ফ্রাইডে পর্যন্ত। আমার কালারটা সুন্দর না, একদম চকলেট কালার, দেখেন ফুললি কাজ করা, খুব সুন্দর। CTG থেকে দেখছি, thank you Afroza আপু, কেমন আছেন? নাও যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পুঁই ফল টাইপের একটা কালার, একদম পুঁই ফল টাইপের। দেখেন এখানে কিন্তু মাসলিন দিয়ে আলাদা করে বিট করা আছে অ্যান্ড পুরো ড্রেসটা জুড়ে একদম পার্পেল টাইপের একটু মিক্স আপ একটা কালার, হট পিঙ্ক অ্যান্ড পার্পেলের মাঝামাঝি এমন একটা কালার, সুন্দর। এখানে আবার আলাদা করে মাসলিনের কাজ, এখানে আবার chicken curry full all over বডিতে কাজ করা, মানে যারা অল ওভার ড্রেসে কাজ চান তাদের জন্য এটা একেবারে গর্জিয়াসের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন, প্লাস প্রাইসটাও বেশ রিজনেবলে পাচ্ছেন। সো কি একটা লাভ হয়ে যাবে প্রাইস শুনে? একটা প্রাইসটা শুনে কি লাভ, একটা লাভ হয়ে যাবে? টরন্টো থেকে দেখছেন, বলছি না আজকে কানাডার মানুষ বেশি জয়েন করছে, আজকে ইউএস এর মানুষজন মনে হয় ঘুমাইছে, ইউএস এর লোকজনের থেকে আজকে কানাডার লোকজন বেশি জয়েন করছে। অলরেডি আমি পাঁচজন পেয়ে গেছি ইউএস এর, হ্যাঁ, যারা কমেন্ট করছে ইউএস এর, অবশ্যই যারা অর্ডার কি যারা জয়েন করছে অনেকে আছেন যে কমেন্ট হয়তো করেন নাই। আফরোজ আপু আসসালামু আলাইকুম, thank you. আচ্ছা শিপিং আপু এক একটা স্টেটে এক এক রকম, এক একটা সিটিতে এক এক রকম, এক এক ওয়েটের উপরে ডিস্টেন্সের উপরে ডিপেন্ড করে। সো আপনি দেখা গেছে যে আপনি যখন অর্ডার করবেন আমরা ইউএসপিএস এ পাঠাবো পোস্টাল সার্ভিসে, যখন যে ওয়েট চার্জ যেটা আসবে আপনি ওটাই জাস্ট দিয়ে দিবেন আপু। ওয়েট চার্জ আমরা তো আর ডেলিভারি নিজেরা করবো না, সো যেটা আমরা পোস্টাল সার্ভিসে পাঠালে যেটা আসবে ওটাই আপনি জাস্ট দিয়ে দিবেন আপু। It depends যে কত কোন জায়গায় নিচ্ছেন বা কয়টা ড্রেস কত ওয়েট হচ্ছে সেটার উপরে। বিংহামটন থেকে thank you. What size this one আপু? সব সাইজ হবে থার্টি এইট থেকে forty six all size available, thirty eight forty two forty six all size available. প্রাইসটা কত দিব বলেন তো? আমাকে কেউ হেল্প করছেন না, প্রাইসটা কত দিব? সাইজ হচ্ছে thirty eight forty two forty six, thirty eight forty two forty six all size available. যে যেই সাইজটা চান সাইজ অনুযায়ী অর্ডার করতে পারবেন। আর যারা শোরুমে এসে নেবেন তাদের জন্য কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকছে, যেটা কিনা আপনারা টোকেনের মাধ্যমে আপনারা রিসিভ মানে বিলিং এর সময় টোকেন উঠালে সারপ্রাইজ ডিসকাউন্ট থাকছে। আপনি ফর্টি পার্সেন্টও পেতে পারেন, আপনি থার্টি পার্সেন্টও পেতে পারেন, আপনি ফিফটিন পার্সেন্টও পেতে পারেন, আবার আপনি ফিফটি পার্সেন্টও পেতে পারেন। সো অবশ্যই শোরুম ভিজিট করতে ভুলবেন না। ফ্রাইডে পর্যন্ত কিন্তু আমাদের এই সারপ্রাইজ ডিসকাউন্টটা আপনাদের জন্য দেওয়া হয়েছে। ঠিক আছে আপু, অ্যাস্টোরিয়া থেকে দেখছি, thank you. New York Queens থেকে দেখছি। লন্ডনে কবে আসবেন আপা? ইনশাল্লাহ নেক্সট উইক, নেক্সট মান্থে আশা আছে, ইচ্ছা আছে। ঠিক আছে, ফর্টি ফাইভ থেকে ফিফটি ফাইভ, আনস্টিচ হবে না আপা, আমাদের নিউ ইয়র্কে সব হচ্ছে স্টিচ কালেকশন। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস পিংটা, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। অ্যান্ড লং হচ্ছে forty two plus, body measurement thirty eight, forty two, forty six. ওড়নাটা খুবই ফ্যান্সি, খুবই ফ্যান্সি, খুবই ফ্যান্সি। আমি এখন প্রাইসটা বলে দিব। কি হচ্ছে? This is nice, this is really really nice, খুবই সুন্দর, খুবই সুন্দর। রোজি আপু বাংলাদেশ থেকে, thank you. Jack আমার বাংলাদেশের মানুষ জন্য জয়েন করে ফেলছে। সো যারাই জয়েন করছেন, বিশেষ করে ইউএসএ থেকে যারা জয়েন করছেন, আপনারা কিন্তু আমাদের signature collection নিউ ইয়র্ক নামে নতুন যে পেজটা, সেখানে অবশ্যই আপা একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখেন, কারণ ওই পেজে আমরা সকল আপডেট আপনাদেরকে জানাচ্ছি। যারা প্রতিদিন আমাদের নতুন কালেকশন, যেমন এটা আজকে নতুন আসছে, আমি এখন দেখাই দিচ্ছি। সো প্রতিদিনই আমাদের নতুন নতুন কালেকশন আসতেছে শোরুমে। বাংলাদেশে যেরকম আপু প্রতিদিন নতুন কালেকশন আসে, এখানেও কিন্তু প্রতিদিনই কিছু না কিছু নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন। ঈদের সময় যেহেতু এখন ঈদ কালেকশনে বেশি ঢোকা শুরু করবে, আমি যেরকম আজকে বাজেট ফ্রেন্ডলি ড্রেস দেখাই দিচ্ছি, কারণ রেগুলার পরার জন্য আপনাদের ড্রেস লাগে, অনেকে গিফটের জন্য এই টাইপের ড্রেস খুঁজতে থাকেন। সো আপনারা signature collection নিউ ইয়র্ক নামে নতুন যে পেজটা, সেখানে অবশ্যই ইউএস এর আপারে আপডেটেড থাকেন, সেখানে আপনারা অর্ডার করতে পারবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, সেখানেও আপনারা অর্ডার করতে পারবেন। এই কালারটা কে নিতে চান বলেন? ব্রুকলিন থেকে, আচ্ছা জামাইকা থেকে, thank you. How are you আপু? আলহামদুলিল্লাহ, I am fine. Green স্ট্রিটে, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। না আপু, আমরা এক্সিবিশন করব, আমাদের প্ল্যান আছে আগে লন্ডনে ইনশাল্লাহ নেক্সট মান্থে, যদি আল্লাহ বাঁচায় রাখে আমরা জানাই দিব আপু, প্লেস জানাই দিব। এই পিঙ্কটা দেখেন কি পরিমাণ সুন্দর। প্রাইসটা বলে দিব, প্রাইসটা কি বলে দিব? প্রাইস হচ্ছে মাত্র ফর্টি ফাইভ ডলার, মাত্র ফর্টি ফাইভ ডলার। মাত্র এই জন্যই বলতেছি কারণ এই টাইপের চিকেন কারি কাজ করা আপনারা binsaeed sadabahar এ সেভেন্টি এইটটি দিয়ে নর্মালি এরকম প্রাইসে আপনাদের নিতে হয়, সেই ক্ষেত্রে এটা অবশ্যই অফার প্রাইসে আমাদের ফর্টি ফাইভ ডলারে দেওয়া হয়েছে। And it's a very very comfortable and budget friendly অবশ্যই, that's why আমি বলবো ফর্টি ফাইভ ডলারে ইজিলি নিতে পারবেন, কাউকে গিফটের জন্য নিয়ে নিতে পারবেন। ফর্টি ফাইভ ডলারে আমাদের কিন্তু আজকের এই বাজেট ফ্রেন্ডলি কটনের ড্রেসগুলো অল ওভার চিকেন কারি করা, thirty eight, forty two, forty six size. Screenshot, address, phone number দিয়ে আমাদেরকে পেজে ইনবক্স করবেন অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারেও আমাদেরকে জানিয়ে দিতে পারেন। ওইটা ওইটা এখন যেটা দেখাবো এটা হচ্ছে টেরাকোটা কালার। খুশি হয়েছেন বলেন? আমরা কিন্তু সব প্রাইজের ড্রেস দেখাচ্ছি, সব প্রাইজের। সময় করে আসবো তোমার শোরুমে ইনশাল্লাহ আপা, চলে এসেন, দেখতে এসেন আমাদের কি টাইপের কালেকশন আসছে। প্রতিদিনই নতুন কালেকশন আসতেছে, সো এসে দেখলে আপনারাও নিজে বুঝে যাবেন যে কেমন টাইপের কালেকশন আমাদের উঠেছে। From Jamaica, thank you. একশো পঞ্চাশ জন আপনারা আছেন, সো একটু তো বলতেই পারেন কোথা থেকে কে আছেন। এই যে দশ পনেরো জন অলরেডি বলে ফেলছে যে কারা কোথা থেকে জয়েন করেছেন, বাকিদের কিন্তু কমেন্ট এখনো পাইনি। মাই কালার, হ্যাঁ লাবণী আপু আপনার কালার আসলে এই যে দেখেন, এটার চিকেন কারিটা খুব সুন্দর, গলায় কিন্তু লেসিং ওয়ার্কও করা আছে। লংটা হচ্ছে ফর্টি টু, হাতের স্লিভসেও কিন্তু মাসলিন দিয়ে আলাদা এভাবে কাজ করা আছে। অনলি ফর্টি ফাইভ ডলার। আজকের ড্রেসগুলো হচ্ছে অনলি ফর্টি ফাইভ ডলার। আপনারা কিন্তু সারা ইউএসএর যে কোনো স্টেটে সব জায়গাতে ডেলিভারি নিতে পারছেন। এটা হচ্ছে টেরাকোটা কালারের মধ্যে নেভি ব্লুর একটা কম্বিনেশন, নেভি ব্লু ঠিক না, টিল কালারের combination. Wow, this is nice, খুব সুন্দর। দেখেন এটা কি গর্জিয়াস লাগছে। আপনার কারোর বাসায় দাওয়াত আছে, আপনি খুব গর্জিয়াস কিছু পার্টি কালেকশন পরতে ইচ্ছা করছে না, বাট আপনি চান কটনে একটা খুব সুন্দর কালেকশন, তাহলে অবশ্যই আপু গো ফর this. কারণ আপনাদের রেগুলারই কোনো না কোনো বাসায় দাওয়াত থাকতেছে, একটা প্রোগ্রাম থাকতেছে, গেট টুগেদার থাকতেছে, একটু ঘুরতে যাচ্ছেন, কোথাও খেতে যাচ্ছেন, সো তখন হয় না যে আমাদের একটা সুন্দর একটা সালোয়ার কামিজ আমাদের পরতে ইচ্ছা করে, কিন্তু সব সময় তো আর দামি অনেক কালেকশন পরা হয় না। I will must suggest যে আপনারা এটা সুন্দর করে ক্যারি করতে পারবেন। প্রাইস কিন্তু মাত্র forty five dollar and thirty eight, forty two, forty six all size available. Size mention করে অর্ডার কনফার্ম করবেন। আমরা অল ওভার স্টেট সব জায়গায় কিন্তু ডেলিভারি করে থাকি, ঠিক আছে? হিলসাইড এভিনিউ থেকে, thank you. Opening এর ফার্স্ট ডেতে ক্লোজিং এর পরে, হ্যাঁ আপু মনে আছে, কেমন আছেন? কুইন্স ভিলেজ থেকে, thank you. এলা থেকে দেখছি, thank you so much, thank you. I am from Jamaica, how are you? I am fine, I am fine, আলহামদুলিল্লাহ। ফারজানা ডেইজি আপু, thank you so much for your comment. আপনাদের কমেন্টগুলো দেখলে মনে হয় কি যে মানুষগুলো কমেন্ট করতেছে তারা আসলে খুব ফিল করে কমেন্ট করতেছে, তারা আসলে সিগনেচারকে খুব ফিল করে, আমাকে খুব ফিল করে। So that's why I am always মানে আমি রিকোয়েস্ট করতে থাকি যে যারা আছেন অ্যাটলিস্ট ড্রেস কেনার জন্য না, it's like আমি পনেরো বিশ মিনিট আধা ঘন্টা যখনই লাইভ করি, আপনারা যে আমার সঙ্গে কথা বলছেন, আমি আপনাদের সঙ্গে কথা বলছি, এটা একটা অন্যরকম কিন্তু একটা কানেকশন তৈরি হয়, তাই না? ফ্রম মিশিগান, আচ্ছা thank you Nipa আপু। সীমা আপু জামাইকা থেকে, আবু নাসেরের আইডি থেকে, আপু কেমন আছেন? আপনি কিন্তু এখনো আসেন নাই, এখনো আসেন নাই, চলে এসেন। আমি হয়তো দু একদিনের মধ্যে চলে যাব, বাট অবশ্যই চলে আসেন আপু, শোরুম দেখে যান, ঠিক আছে? So it's a very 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 beautiful one. যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। অ্যান্ড আমাদের টোটাল অল ওভার ইউএসএতে কিন্তু ডেলিভারি হয়ে থাকে। আমার কালারটা কেমন সুন্দর বললেন না, আমি যে কালারটা পরে আছি কেমন সুন্দর। I am from Atlanta, Georgia. Okay, thank you Ruma আপু, always thank you, love you, love you. কেমন আছেন? পার্পেলটা দেখেন, নয়টা কালার আসছে আপু, নয়টাই সুন্দর, আমি বলবো নয়টাই সুন্দর। যে যে কালারটা ক্যারি করতে চান প্রত্যেকটা কালারই সুন্দর। It's a lavender purple, যেটা এটা মাসলিনের উপরে কাজ করা, এই জায়গাটা চিকেন কারি ওয়ার্ক করা আছে, অল ওভার কাজ করা। আপনারা কি টাইপের ড্রেস চান অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আমরা রেগুলার বেসিসে সব টাইপের ড্রেসই করছি, ঈদের জন্য এক্সক্লুসিভ কালেকশনও আসতেছে। প্রতিদিনই আপু কিছু না কিছু newcollection আপনারা পেতে থাকবেন এবং অবশ্যই signaturecollection নিউ ইয়র্ক নতুন পেজে আপডেটেড থাকবেন, যেন আপডেটটা পেয়ে যান। শোরুমে আসা সবসময় সম্ভব হয় না, সো বাসায় বসেও ডেলিভারি নিতে পারবেন। ধরেন আপনার আর্জেন্ট একটা ড্রেস দরকার, বাট আপনার হাতে সময় নাই শোরুমে আসার জন্য, তাহলে কি হবে, আপনি ফাটাফাট আমাদের Signature collection নিউ ইয়র্কের পেজে অর্ডার করে দিলেন বা ভিডিও কল দিয়ে একটু দেখে নিলেন কি কালেকশন আছে, দেন আপনি একটা ড্রেস পিক করে ফেললেন। আমরা কিন্তু ভিডিও কলের অপশনও রেখেছি, কারণ আমাদের যেহেতু নিউ আউটলেট, আমরা চাই আপনি আপনি এখানে ভিডিও কল দিয়ে দেখে হলেও আপনি পিক করতে পারেন। সো আপনি মনে করেন অন্যান্য স্টেটে থাকেন, অন্য শহরে থাকেন, তাহলেও কিন্তু কোনো প্যারা নাই, কারণ সিগনেচারের আউটলেট আপনি ফোনের মধ্যে ভিডিও কলে দেখেও আপনি শপিং করতে পারবেন। আর আমাদের আউটলেটে কিন্তু স্পট পারচেসে এখন ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। এটা খুব সুন্দর না কালারটা? খুব সুন্দর একটা কালার। কাউকে গিফট করতে হলে এই কালারটা দিয়েন, কারণ প্রত্যেকটা মেয়ে এই কালারটা খুব পছন্দ করে। একদম পুরো মেয়েদের একদম জাতীয় ক্রাশ একটা কালার, সবাইকে মানায়, খুব সুন্দর একটা কালার। লং হচ্ছে thirty sorry forty two plus, body measurement হচ্ছে thirty eight, forty two, forty six and total U S এর সব জায়গায় সব স্টেটে কিন্তু আমাদের ডেলিভারি হয়ে থাকে। ব্রুকলিন থেকে দেখছি, thank you. Purple one forty six, Maria Islam আপু বলছেন, আপু অ্যাড্রেস ফোন নাম্বারটা একটু দিয়ে দেন। আপনাদের এখনও আমার এই জিনিসটা ধরতে একটু টাইম লাগবে, কারণ সবার অ্যাড্রেস ফোন নাম্বারটা আমরা অলরেডি আমাদের কাছে নাই, যেহেতু মাত্র সাত দিন হলো আমরা শুরু করেছি, আমাদের দোকানের বয়সই হয়েছে সাত থেকে দশ দিন। সো আপনারা যদি একটু মানে আপনারা যেই সাইজটা কনফার্ম করছেন, আপনাদের অ্যাড্রেস ফোন নাম্বার যদি আমাদের কাছে থাকে, আমরাও কনফার্মেশন আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আমি দেখি নর্মালি এখানকার ইউএসআর লাইভে সবাই বলে যে এটা আমার, এটা আমার, এইভাবে জাস্ট সাইজ অনুযায়ী বলতে থাকে। সো সেক্ষেত্রে হয় কি, আপনাদের ফোন নাম্বার, অ্যাড্রেস সব কিছু আমাদের কাছে যদি থাকে তাহলে আমাদের জন্য ইজি হবে। সো আমার একটু সময় লাগবে, আপনারা ইনশাল্লাহ ইউজ টু হয়ে যাবো, আমি নিজে ইউজ টু হয়ে যাবো আপনাদের সঙ্গে, ঠিক আছে? সো যদি ভালো লাগে ইনবক্স করে দিবেন। এই কালারটা খুবই সুন্দর, প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ ডলার, প্রাইস হচ্ছে ফর্টি ফাইভ ডলার, ঠিক আছে? Wow, this is another another beauty. And শোরুমে কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমাদের কি বলেন তো একটা সারপ্রাইজ ডিসকাউন্ট আছে শুক্রবার পর্যন্ত, ঠিক আছে আপু? এটা আজকে মাত্র নতুন আসছে এবং আমরা কিন্তু আজকে অফার প্রাইসে দিয়েছি, অফার প্রাইসে আমরা ফর্টি ফাইভ ডলারে দিয়েছি। This is nice, এটা খুবই জোস, খুবই জোস। দেখেন নিচের কাজটা দেখছেন কি সুন্দর। যারা এরকম চিকেন কারি পাকিস্তানিগুলো পরতে পছন্দ করেন, I think আপনাদের খুবই পছন্দ হবে। আইস কালার C T G থেকে, thank you. Bangladesh থেকে অনেকে জয়েন করে ফেলছে, দেখছেন বাংলাদেশেও সকাল হয়ে গেছে। এটার ওড়নাটা খুব সুন্দর, দেখেন। কাউকে গিফটের জন্য হলেও কিন্তু সিগনেচার আছে আপনাদের সাথে, কারণ আপনি সিগনেচার থেকে হুট করে একটা ড্রেস নিয়ে কাউকে গিফট করে ফেলতে পারবেন। টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে আমাদের বাই ওয়ান গেট ওয়ান অফারও আছে শোরুমে। সো আমাদের সব টাইপের ড্রেস কিন্তু সিগনেচারে আছে, ঈদের কালেকশনও আছে। আপনি এসে দেখে ঘুরে যাবেন, দেখে যাবেন যে আমাদের কি টাইপের কালেকশন আছে, ঠিক আছে? এই কালারটা অসম্ভব ভালো লাগতেছে, একদম লাইট কালারের মধ্যে খুব সুন্দর কটনের কালেকশন। যারা পছন্দ করেন নিয়ে নিতে পারেন, মাত্র ফর্টি ফাইভ ডলারে আছে। লং হচ্ছে thirty forty two plus, body measurement thirty eight, forty two, forty six and total U S এর সব জায়গায় কিন্তু আমাদের ডেলিভারি হয়ে থাকে। আপনারা কানাডাতেও ডেলিভারি নিতে পারবেন। নাইস। আচ্ছা, শোরুম কয়টায় ওপেন হয় আপু? সকাল এগারোটায় ওপেন হয়, রাত্রে আটটা পর্যন্ত। শোরুম অ্যাড্রেস হচ্ছে ninety zero three Merrick Boulevard, new ইয়র্কের মেরিক বেলাভার্ডে, যেটা কিনা জামাইকাতে আমাদের হচ্ছে আউটলেটটা। এই কালারটা দেখাতে ভয় লাগে বুঝছেন, সবার পছন্দ হয় এই কালারটা, সবার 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 পছন্দ হয় এই কালারটা। দেখেন যারা আমাদের এই সময় আমাদের সঙ্গে এখন অ্যাক্টিভ হয়েছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে আপা, অবশ্যই আমাদের signature collection New York new পেজে একটা লাইক দিতে ভুলবেন না অবশ্যই। আর এই যে দেখেন নিচের দিকের কাজটা দেখেন কি সুন্দর, এটা একদম তাতাল করা একটা কাজ, তাতাল করা। আসবো, আচ্ছা thank you Zakia আপু, হাই কেমন আছেন? এই যে যারা কমেন্ট করেন না একটু দেখি হাই হ্যালো দিয়ে দেন, কোথা থেকে আসেন না বললেন, একটু হাই হ্যালো দেন দেখি আসবো। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আমাদের সকাল এগারোটা থেকে রাত্রে আটটা পর্যন্ত এভরিডেতে আমাদের ওপেন থাকছে, আপনারা যে কোনো সময়ই চলে আসতে পারেন আপনারা। আমাদের এই আউটলেটটা হচ্ছে নাইনটি জিরো থ্রি মেরিক বেলাভার্ডে, ঠিক আছে। আর হচ্ছে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন টোটাল ইউএসএর সব জায়গা থেকে, যেটা আমাদের signature collection New York new পেজে। সবাই একটা মাস্ট লাইভে লাইক দিয়ে রেখেন যেন প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যান, না হলে দেখা গেছে নতুন কালেকশন এরকম প্রতিদিনই আসবে বাট আপনারা জানতে পারবেন না। সো বেটার হচ্ছে জাস্ট একটা লাইক অথবা ফলো দিয়ে রাখলেই আপনারা কিন্তু সবসময় আপডেটেড থাকবেন। দেখেন কালারটা কি সুন্দর, একদম ফ্লোরাল একটা ভাইবের দোপাট্টার সঙ্গে, ওয়াও। সো কিছুই না, আপনি জাস্ট সাজগোজ করবেন না, আপনি নর্মালি একটু সুন্দর একটা ড্রেস পরে কোথাও যেতে চান, খুব সিম্পল খুব আলসেমি লাগতেছে কিন্তু একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন, কটনের মধ্যে আরামের ড্রেস চাচ্ছেন, তাহলেই এই বাজেট ফ্রেন্ডলি ড্রেসগুলো আপনার জন্য, যেটা আমরা আজকে দেখিয়ে দিচ্ছি মাত্র ফর্টি ফাইভ ডলারে কিন্তু নিয়ে নিতে পারছেন। না আপু এটা বাংলাদেশে পাবেন না, এটা শুধুমাত্র আমাদের ইউএসএর জন্যই আজকে নেমেছে। সবগুলো ড্রেসই অনেক সুন্দর। From Brooklyn, thank you so much Miti আপু, thank you. বাকিরা কিন্তু বলেন নাই, যারা যারা আছেন আমাদের কালেকশন কেমন লাগছে, নিউ ইয়র্কে আসলে সিগনেচার যে আসছে এটা থেকে হ্যাপি আপনারা? ক্যালিফোর্নিয়া থেকে রহিমা আপু thank you. Salma আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? মাত্র ফর্টি ফাইভ ডলার প্রাইস পড়বে and thirty eight forty two forty six তিনটা সাইজে হবে। যার যে সাইজটা লাগবে সাইজ অনুযায়ী আমাদেরকে ইনবক্স করতে পারেন, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন এবং চাইলে আপনি আমাদেরকে সরাসরি ইনবক্সও করতে পারবেন। I want green, আচ্ছা ওকে আপু, অ্যাড্রেস ফোন নাম্বারটা জাস্ট একটু দিয়ে দেন, কারণ সবার অ্যাড্রেস ফোন নাম্বারটা আমার কাছে আপডেটেড না। আপনারা কয়েক মাস আর ইউজ টু হয়ে গেলে আমার সবার ডাটাবেস আমার কাছে রয়ে যাবে, ঠিক আছে। আজকে ড্রেসগুলো অনেক সুন্দর, আচ্ছা একটা হলেও নিব, আচ্ছা ঠিক আছে। Do you have forty eight? No sorry, forty six পর্যন্ত হবে, ফর্টি ফোর আছে আপা, ইশরাত আপু ফর্টি ফোর আছে কিছুতে, I need forty two. Parvin আপু অবশ্যই নিয়ে নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন, এটার কালারটা হচ্ছে একটু লাইট অনিয়ন পিঙ্ক টাইপের কালারটা। I like this, I really really like this. আমার মনে হয় অনেক মেয়েদেরই এটার খুব পছন্দ, কালারটা অসম্ভব সুন্দর। আজকেই একটা আপু অলরেডি এটা দেখে গেছে, কালকে সে নিবে বলে গেছে। সো এটা দেখেন, অনেকে আছে না কাজ করে যাওয়ার সময় ফিরে ব্যাক করতেছে বাসায়, তখন একটু সিগনেচারে ঢু মেরে যায়। সো আপনারা যদি কেউ থাকেন সিগনেচার কালেকশনের আমাদের এই ninety zero three Merrick Boulevard Jamaica শোরুমটাতে অবশ্যই একটু এসে দেখে যাবেন আমাদের কালেকশনগুলো। অ্যান্ড এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলাকালীন সময়ে এমন হতেই পারে আপনি হয়তো পেয়ে গেলেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই সুন্দর ড্রেসগুলো। Wow, what a nice collection. দেখেন এটার ওড়নাটা তো আর একটা সুন্দর লেভেলে করছে, মাইসুরি একটা সুন্দর ওড়না, একটা লাভ মাস্ট মাস্ট একটা লাভ দিয়ে দিবেন ড্রেসটার জন্য, একটা লাভ বাটনে ক্লিক করেন তো দেখি। খুব সুন্দর, এটা নেন আর না নেন কয়জন পাবেন জানি না, এটা স্টক খুবই লিমিটেড আসছে সবগুলোরই, but this is really nice, really nice. কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যদি ভালো লাগে ইনবক্স করবেন অ্যান্ড সাইজ মেনশন করে thirty eight, forty two, forty six, one fifty plus join করেছেন এই কালারটা দেখার সাথে সাথে। ফর্টি সিক্স দেওয়া যাবে আপা? জি আপু, এটা প্রাইস ফর্টি ফাইভ ডলার, সবগুলোর প্রাইস ফর্টি ফাইভ ডলার। আপু বাংলাদেশের সিগনেচার থেকে আমি অনেক ড্রেস নিয়েছি। আচ্ছা thank you. Forty two size আছে আপা। তানিয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? দেখেন এই জায়গাটাতে খুব সুন্দর করে লেসিং ওয়ার্ক করা আছে। আপনি আমার অনেক পুরাতন ফলোয়ার। তানিয়া আপুর ছবিটা দেখে মনে হচ্ছে আমাদের অনেক অনেক পুরাতন ক্লায়েন্ট আপনি, তাই না? অনেক বছর আগে থেকে আপনি সিগনেচারে আছেন। সো যদি ভালো লাগে ইনবক্স করবেন, মাত্র ফর্টি ফাইভ ডলারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড লং হচ্ছে ফর্টি টু, বডি মেজারমেন্ট হচ্ছে thirty eight, forty two, forty six. And আমাদের শোরুমে কিন্তু ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফার আছে, যেটা কিনা ফ্রাইডে পর্যন্ত। If you want চলে আসতে পারেন। অনলি ফর্টি টু, হ্যাঁ ফর্টি টু হবে। ওয়ালাইকুম আসসালাম। Do you have white or off white? না আপু, এটা তো অফ হোয়াইট নাই, অফ হোয়াইটের sadabahar এ একটা আছে, আমি দেখাই দিচ্ছি। ওই যে সিল্কেরটা একটু দেখাস চিকেন কারিতে। এটা হচ্ছে আমি যেটা পরে আছি, আমার কিন্তু এটা খুব পছন্দ হয়েছে, সিরিয়াসলি খুবই পছন্দ হয়েছে এটা। আচ্ছা অনেক কিনেছি আপু বিডি থেকে, I know I know, আপনি অনেক বছর আগের ক্লায়েন্ট আমাদের, অনেক বছর আগে। এটা হচ্ছে একদম চকলেট কফি, মিমি কালার যেটাকে বলে। আমার কাছে মনে হয়েছে যে এখন উইন্টার তো এই কালারটা পরতে খুব ইচ্ছা করতেছিল। হ্যাঁ এটার কালারগুলো একটু দিয়ে this, of হোয়াইটটা this. আচ্ছা এইটা হচ্ছে খুব সুন্দর একটা একদম ফুললি ডিপ একটা কফি কালারের মধ্যে আমি যেটা এই মুহূর্তে পরে আছি। সো যারা আমারটা নিতে চান তারা অর্ডার করে দিতে পারেন, শেষ হয়ে যাবে কিন্তু। How to order আপু, আমাদের পেজে, আমাদের signaturecollection নিউ ইয়র্ক নতুন যে পেজটা হয়েছে সেখানে আপনি ইনবক্স করতে পারেন। আমরা signaturecollection নিউ ইয়র্কের পেজটাতেই আপনাদের জন্য, ইউএস এর আপাদের জন্য বেসিক্যালি আমরা ওটা নতুন করেছি। অ্যান্ড হচ্ছে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিয়েন। আমাদের উপরেই লাইভের উপরে শুরুতেই কিন্তু ট্যাগলাইনে দেওয়া হয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি তো মুখেও বলে দিই, seven one six two nine zero eight six seven five, seven one six two nine zero eight six seven five হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা সেখানেও অর্ডার করতে পারবেন এবং signaturecollection নিউ ইয়র্ক আমাদের নতুন যে পেজটা ইউএস এর জন্য সেখানে অর্ডার করতে পারবেন। And now this is last one for forty five ডলারে আপনারা কিন্তু আজকের বাজেট ফ্রেন্ডলি এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাচ্ছেন thirty eight, forty two, forty six. If you want এখনই অর্ডার করে দেন, পরে কিন্তু সাইজ পাবেন না, এটা আমারটা ছিল, ঠিক আছে। আর যারা অফ হোয়াইট কালারের মধ্যে চাচ্ছেন, this is sadabahar viscose, যেটা একদম নিউ ওয়ান, আপনারা কিন্তু এগুলোও নিয়ে নিতে পারেন। এগুলো আমাদের ওপেনিং এর সময় জাস্ট নতুন আসছে। এটা হচ্ছে সাদাবাহারের ভিসকসের কালেকশন, যেগুলো নাইনটি ডলারে আছে, এগুলোর উপরে টেন পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্টও থাকছে। এই যে অফ হোয়াইট যদি কেউ থেকে থাকেন, ভিসকস সিল্ক, এটা ভিসকস সিল্কের sadabahar এর কালেকশন যেটা, এই যে এটা হচ্ছে একটা পার্পল, ল্যাভেন্ডার পার্পল। এগুলো ওড়না বা শিফনে অল ওভার কাজ করা, ওড়না শিফন অল ওভার কাজ করা। যারা ফুললি চিকেন কারি ভাইবের কিছু চাচ্ছেন। তারপরে এটার মধ্যে আবার নেভি ব্লু আছে, এগুলো আপু ভিসকস সিল্কের মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, ওড়না হচ্ছে শিফনের মধ্যে। নাইনটি ডলারে আছে, এগুলোর উপরে এক্সট্রা আবার টেন পার্সেন্ট ডিসকাউন্টও থাকছে। This is nice, খুব সুন্দর, এটা খুবই সুন্দর sadabahar এর luxury কালেকশন, যেটা কিনা ভিসকস সিল্কের মধ্যে। এগুলোর উপরে আবার এক্সট্রা কিন্তু আপা টেন পার্সেন্ট একটা ডিসকাউন্টও থাকছে। ওড়না হচ্ছে শিফনের। এটা একদম মানে আমাদের ওপেনিং এর জন্য আমরা স্পেশালি এটা করেছি। এটা আজকে মাত্র বাংলাদেশে ঢুকবে হয়তো ইনশাল্লাহ। এটা দেখেন অল ওভার কিন্তু ব্ল্যাকে কাজ করা, অল ওভার ব্ল্যাকে কাজ করা। এটা নাইনটি ডলারে আছে, এটার উপরে এক্সট্রা আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ঠিক আছে? আ ফ্রম ক্যালিফোর্নিয়া, thank you আপু। এগুলো কাজ করা বডি অল ওভার কাজ করা, আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সবই অল ওভার কাজ করা, ঠিক আছে? অ্যান্ড এই যে দেখেন সারারা ঘারারার আগানুরের মধ্যে কালেকশন আসছে। সো আপু প্রতিদিনই আমাদের নতুন নতুন একটু একটু করে কালেকশন আসতেছে, আপনারা যদি মনে করেন এসে দেখে নেবেন, সেক্ষেত্রে আপনারা ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন। এসে দেখতে পারেন আমাদের শোরুমে নাইনটি মেরিক বেলাভার্ড, জামাইকাতে যারা থাকেন অবশ্যই মিস করবেন না। অ্যান্ড আমাদের তো সকাল এগারো থেকে রাত আটটা পর্যন্ত শোরুম খোলা থাকে, যেহেতু প্রতিদিন আমাদের এখানে হিউজ কটনের কালেকশন আছে, শিফনের কালেকশন, luxury কালেকশন, কারিজমা থেকে শুরু করে নুটস থেকে শুরু করে সবই আপনি এসে দেখে নিতে পারছেন, ঠিক আছে? সো আজকের মতো শেষ করবো। বাজেট ফ্রেন্ডলি ড্রেসগুলো যদি কারোর পছন্দ হয়ে থাকে, নয়টা কালার ডিজাইন দেখিয়েছি, অর্ডারটা দ্রুত করে দিন। আমরা কালকে অর্ডার, আজকে অর্ডার করলে কালকেই কিন্তু পাঠিয়ে দিতে পারবো, দুই দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। ইউএসএর যে কোনো জায়গায় দুই তিন দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। ওকে, দেখা হচ্ছে আবারও কালকে। আল্লাহ হাফেজ। আর ফিফটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট চলতেছে ফ্রাইডে পর্যন্ত, মিস করেন না, ফ্রেন্ডস ফ্যামিলি নিয়ে চলে আসেন আমাদের আউটলেটে। আল্লাহ হাফেজ। ইয়েস, we have khadi আপা, we have khadi. আমাদের শোরুমে খাদির কালেকশন আছে, সানা সাফিনাজ আছে, চলে আসবেন। আল্লাহ হাফেজ।